আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আপনাদের মাঝে আজ যে ওষুধটি নিয়ে আলোচনা করব, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন ওষুধটির নাম হচ্ছে বিলাস্টিন। এটি একটি বিশ এমজি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটি উৎপাদনের মধ্যে রয়েছে বিলাস্টিন। আর এই ওষুধটি উৎপাদন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই বিলাস্টিন এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটি কার্যকারিতা বলতে গেলে অ্যালার্জির কারণে সৃষ্টি বিভিন্ন উপসর্গে ওষুধটি ব্যবহার করা হয়। অ্যালার্জির কারণে শারীরিক যে সমস্যাগুলো দেখা দেয় সে সমস্যা সমাধানে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি নাক বন্ধ হয়ে যাওয়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়, নাক দিয়ে পানি পড়া বন্ধ হয়ে ওষুধটিকে ব্যবহার করা হয়, শারীরিক চুলকানিতে ওষুধটিকে ব্যবহার করা হয়, আমবাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। মূলত এগুলো সমস্যার সমাধানে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। আমি এক কথাতে যদি বলতে যাই তাহলে অ্যালার্জিক কারণে সৃষ্টি আমাদের শারীরিক যে সমস্যাগুলো দেখা দেয়, যেমন চুলকানি, সর্দি, কাশি ও হাসি, এই সমস্যার সমাধানে মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে এই বিলাস্টিন এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া কী সেটি আপনাদেরকে বলি। এই ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় মাথা ব্যথা হতে পারে, তন্দ্রাচ্ছন্ন ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে, ক্লান্তি বোধ হতে পারে, সূক্ষ্ম মুখ হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, ঘুম না হওয়া ভাব হতে পারে ইত্যাদি। আর এই বিলাস্টিন এই ট্যাবলেটটির সেবন বিধির কথা যদি বলতে যাই তাহলে দেখা যায়, তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যাদের বয়স বারো বছরের উপরে এবং যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে বিশ এমজির একটি করে ট্যাবলেট একবার খাবারের এক ঘন্টা আগে খেতে হবে। আর বিশেষ করে যাদের এই ওষুধটির অর্থাৎ বিলাস্টিনের প্রতি যাদের সংবেদনশীলতা আছে সে সকল রোগীরা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। আর যেসব রোগীদের কিডনির সমস্যা রয়েছে সে সকল রোগীরা এই ওষুধটি থেকে বিরত থাকতে হবে। গর্ভবতী ও স্তন্যদানকালে মায়েদের ক্ষেত্রে এই ওষুধটি সেবন না করাই উচিত। তো বন্ধুরা, এই Bilastin twenty mg ট্যাবলেটটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র পনেরো টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।